কঠিন, সেখানে আমাদের ভাইরা কিন্তু এই দেখেন এক পাশ থেকে বস্তায় আসছে, স্কুল বয়। মাশাআল্লাহ, কোথা থেকে আসছেন আপনি?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। কিসে পড়েন?
আমি এবার HSC first ইয়ারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের ভাইরা এই যে আপনার, ওয়ালাইকুম আসসালাম, আপনারা দেখছেন যে আলহামদুলিল্লাহ যেটা বলেছিলাম আপনাদের কাছে যে মানুষের ভালোবাসা, মানুষ মানুষের জন্য যে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করেছেন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইদেরকে। এই মানুষেরা জীবনে কাঁধে বস্তা উঠায় নাই, এই মানুষগুলি আজকে দেশের এই প্রয়োজনে, এই যে আমাদের মুরব্বী, আমাদের সিনিয়র মানুষজন যারা, তারা কখনো কাঁধে, এর আগে কখনো কাঁধে বস্তা উঠানো হয়েছে এইভাবে?
না,
আলহামদুলিল্লাহ। এই যে এইটা কেমন অনুভব করছেন হৃদয় থেকে যে আমাদের দেশের এক শ্রেণীর ভাইয়েরা যারা হয়তো ওরকম নিডি না, কিন্তু আজকে পরিস্থিতির শিকার হয়ে গেছেন, এটা আপনার অনুভূতি যদি বলতেন।
এটা অবশ্যই খুবই দুঃখজনক এবং আমাদের একটা দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানোর।
জি,
এক আমাদের দেশের লোক হিসাবে তাদের পাশে আমি মিরপুর থেকে এসেছি।
আপনি কোথায় থেকে আসছিলেন? এমনি কি করা হয় আপনার?
আমি একজন আর্কিটেক্ট। আমি বিল্ডিং ডিজাইন
মাশাআল্লাহ, উনি একজন আর্কিটেক্ট, যার ডিজাইনে যার প্ল্যানিং এ হাজার হাজার লোক কাঁধে বস্তা উঠায়। আজকে উনি দেশের প্রয়োজনে কাঁধে বস্তা উঠানোর জন্য আমাদের এখানে চলে আসছেন। আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করেন। কোথা থেকে আসছিলেন আপনি?
জি, মিরপুর থেকে আসছি।
মাশাআল্লাহ, কি করা হয়?
আমি একটা মিল্কভিটা কোম্পানিতে জব করি।
মাশাআল্লাহ, ওনারা চলে আসছেন। এই যে আমাদের আমাদের উত্তরা ব্যাংকের থেকে আজকে ছুটির দিন তিনি এখানে চলে আসছেন কাজ করার জন্য, আলহামদুলিল্লাহ।
আমি উত্তরা ব্যাংকে আছি, আসছি।
তো আমরা আসলে এইগুলা একটা কথাই বলতে চাই, আজকে দেশের মানুষ সকলে সকলের তরে একসাথে হয়েছে, কাঁধে কাঁধ মিলিয়ে তারা আজকে এই কাজগুলি করছেন, আলহামদুলিল্লাহ। আমরা যেটা বলেছিলাম যে এই যে রোড পার করে আমাদের এখানে এসে এইগুলা হচ্ছে ডাম্পিং হচ্ছে। এই ডাম্পিং এর পরে আমাদের সামনে আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের জন্য ট্রাকগুলি এসে জড়ো হয়েছে। এখান থেকে এরপরে এই ডাম্পিং থেকে ট্রাকগুলি এখান থেকে আস্তে করে এখান থেকে লোড করা হবে। তো আমি আবারও একবার বলতে চাই আপনাদের কাছে যে প্রিয় দেশবাসী, আপনারা যে আমানত দিয়েছেন আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন যে কাজ করতেছে, এবং আপনারা জানেন এইরকম কঠিন অবস্থায় যে অবস্থাতে অনেকেই বলেছিলেন যে শায়েখ আপনি দু একদিন পরে আপনি ফিল্ডে যান, কিন্তু শায়েখ আহমদুল্লাহ আলহামদুলিল্লাহ অন ফিল্ডে এখন অবস্থান করতেছেন। তিনি এর থেকে বড় কঠিন চ্যালেঞ্জের মধ্যে আছেন। তিনি আপনারা দেখেছেন ইতিমধ্যে যে একটা ট্রাক্টরে করে উঠে দুর্গম একটা কি বলে পথ ইঞ্জিন চালিত নৌকায় পার করে এরপরে তিনি সেই জায়গায় ত্রাণ দেওয়ার জন্য কিন্তু ছুটে গেছেন। শায়েখ অন ফিল্ডে এখন আছেন আলহামদুলিল্লাহ। আর এখানে আমাদের ভাইয়েরা চালানের কাজ করতেছেন, তারা যোগান করে দিচ্ছেন। আজকে যে কি ভীষণ রোদ, এই রোদ আপনারা চিন্তা করতে পারবেন এই জায়গাতে কায়িক শ্রমিকরাও দুপুরবেলা এই সময় ব্রেক নেয়, কিন্তু আমাদের ভাইদেরকে আমরা বুঝিয়েছি যে ভাই বাই শিফটিং এ আপনারা কাজ করেন, নিজেরা অসুস্থ হয়ে যান না, কিন্তু আবেগে তারা দেশের টানে ভালোবাসায় আজকে কিন্তু এই কাজ করছেন। তো আলহামদুলিল্লাহ গতকাল পর্যন্ত আমাদের যে আপডেট আপনাদেরকে দিয়েছিলাম যে কাজগুলি গতকাল পর্যন্ত হয়েছিল, সেই কাজগুলির পরে এখন আলহামদুলিল্লাহ নতুন করে প্যাকেজিং হচ্ছে এবং আরো অনেক ট্রাক আমাদের কিন্তু মাল কিন্তু নামানোর জন্য আমরা দেখতে পাচ্ছি সয়াবিন তেলের এই জায়গায় পাহাড় জমে গেছে। এই জায়গাতে এইগুলি আস্তে আস্তে করে প্যাকেট খোলা হচ্ছে এবং সেই প্যাকেটগুলি কিন্তু আস্তে আস্তে করে এই প্যাকেজিং এর মধ্যে যাচ্ছে। তো প্রিয় দেশবাসী, আপনারা যারা আলহামদুলিল্লাহ বিভিন্ন ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেছেন, আজকে আমরা দেখেছি সেই বিভিন্ন এলাকার মসজিদ থেকে আমাদের ইমামরা, আমাদের খতিবরা এসেছেন। আসার পরে সেই ইমামরা, খতিবরা আমাদের কাছে সেই তাদের সাহায্য, তাদের মুসল্লিদের সাহায্য আমাদের কাছে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমাদের প্রিয় ভাইরা, আমাদের প্রিয় বোনেরা, আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতায় আমাদের এই কাজ কিন্তু চলমান আছে। আমরা এখন ইনফরমেশন সেন্টারে একটু যাব সর্বশেষ আমরা, যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে আজকের কার্যক্রম ঠিক কতদূর পর্যন্ত আর কতক্ষণ পর্যন্ত আমাদের চলবে ইনশাআল্লাহ। আমরা আরেকটা জিনিস বলে রাখতে চাই, অনেক স্বেচ্ছাসেবক এই মুহূর্তে আছেন, কিন্তু আজকে রাত্রেও আমাদের কাজ চলবে। সুতরাং আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, আপনারা মেহরবানি করে যারা আসতে চান তারা যোগাযোগ করে আপনারা রাত্রেবেলাও আসতে পারবেন। এখন পর্যন্ত দুপুরে কতজন স্বেচ্ছাসেবক এখন পর্যন্ত আমাদের এখানে শ্রম দিচ্ছেন বলে আপনারা অনুমান করছেন?
আমি যতটুকু দেখছি এখান থেকে সকাল থেকে আমি প্রায় ২৫০০ মতো আমাদের এখানে শ্রমিক মানে স্বেচ্ছাসেবক ভাইয়ারা আসছে।
জি জি, স্বেচ্ছাসেবক ভাইরা, জি
স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে সবাই বন্যার্তদের পাশে থাকার জন্য যে,
জি, আমাদেরকে আজকে রাত্রে লোক লাগবে আরো?
হ্যাঁ আমাদের সন্ধ্যার পরে কার্যক্রম চলবে, এই জন্য আমাদের লোক অবশ্যই দরকার আছে, কারণ সকাল থেকে আমরা এখানে উপস্থিত আছি।
জি জি জি
যদি মানে পার্ট বাই পার্ট আসে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ যদি কাজ করা হয় তাহলে ক্লান্ত বোধ কম হবে আমাদের।
জি জি, আলহামদুলিল্লাহ। আর আমাদের ছেলেরা তাদের জন্য স্যালাইন, তাদের জন্য খেজুর, এইগুলো খাওয়ানো হচ্ছে?
আপনারা দেখতে পারবেন আমাদের ফার্স্ট এইডের জন্য যথেষ্ট পরিমাণ সেবার আয়োজন করা হয়েছে।
জি জি
পাশাপাশি বন্যার্তদের যে দুর্যোগের যে অবস্থা, এই জন্য আমাদের অনেক পরিমাণে সবকিছু রসদ আনা হয়েছে ইনশাল্লাহ।
জি
এগুলো আমরা বন্যার্তদের পাশে স্বতঃস্ফূর্তভাবে দাঁড়ানোর জন্য আমরা যুবক এবং স্বতঃস্ফূর্তভাবে মানে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধভাবে কাজ করছে, আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দরভাবে মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যে কাজ করছে, এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে।
জি, আলহামদুলিল্লাহ,
গতকাল আমাদের এখানে সনাতন ধর্মীরাও এসে কাজ করছে ভাই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা আমাদের এই কন্ট্রোল সেন্টার থেকে আমরা আপনাদের কাছে সর্বশেষ এটা বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের আজকে এখন পর্যন্ত প্যাকেজিং চলতেছে চাল, তেল, চিরা, ডাল, লবণ এবং দুধ আলহামদুলিল্লাহ। এবং আমরা ঘোষণা দিয়ে রাখতে চাই এই কার্যক্রম ইনশাআল্লাহ চলমান থাকবে। আমাদের শাইখ আহমদুল্লাহ এখন অন ফিল্ডে আছেন, তিনি সেখানে এই ত্রাণগুলি বিতরণ করতেছেন। আপনাদের আমানতগুলো যেন যথোপযুক্তভাবে তাদের কাছে পৌঁছায় দেওয়া যায়, এ সার্বিক প্রচেষ্টা চলতেছে। আপনি শুধু আপনারা যারা আমাদেরকে দেখতেছেন, আপনারা দোয়া করবেন যে আমি আপনাদের কাছে বলেছি চার ভাবে অংশগ্রহণ করেন, নিজে সামর্থ্য থাকলে অংশগ্রহণ করেন, যার সামর্থ্য আছে তার থেকে নিয়ে অংশগ্রহণ করান, না পারলে আপনি ফিজিক্যালি সামর্থ্য থাকলে আপনি এদের সাথে যুক্ত হন, যদি নাও পারেন আপনি অন্তত আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, এই ভাইদের জন্য দোয়া করবেন। এনারা দুনিয়ার কোনো স্বার্থে এখানে আসে নাই, কেবল আপনাদের ভালোবাসা এখানে আসছে। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ যত যারা স্বেচ্ছাসেবীর কাজ করতেছেন আমরা প্রত্যেককে অ্যাপ্রিসিয়েট করি, প্রত্যেকে তার জায়গা থেকে কাজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের উত্তম প্রচেষ্টাকে কবুল করেন। আপনারা যারা সহযোগিতা করেছেন এইগুলোকে কবুল করেন। আমাদের ভাইদের মুখে যেন হাসি ফুটানোর তৌফিক দান করেন। এবং আমরা আমাদের ভাইদের যারা আজকে বাড়ি হারা, আজকে যারা আশ্রয় কেন্দ্রে গেছেন, আমরা আশা করব তাদের ঘরে আমরা তাদেরকে পৌঁছায় তাদের হাসি মুখ দেখে এরপর আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন শায়েখ আহমদুল্লাহকে সুস্থ রাখেন, আল্লাহ যেন উম্মার এই সম্পদগুলোকে কাজ করার মতো তৌফিক দান করেন। আমার ভাইরা যারা পরিশ্রম করতেছেন তাদেরকে আল্লাহ যেন উত্তম বিনিময় দান করেন। আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিওটি দেখলেন, কে কোথা থেকে শরীক হয়েছেন দেখেছেন, আমাদেরকে কমেন্টে জানিয়ে রাখবেন। অপরকে জানানোর জন্য এই মানবিক কাজে।